ক্লাস 12 সেমিস্টার 4, তোমরা জানো যে তোমাদের অ্যাটমসফিয়ার চলছে, অর্থাৎ ইউনিট 4-এ যে অ্যাটমসফিয়ার আছে সেখানে প্রথমে আছে অ্যাটমসফিয়ারিক ডিস্টারবেন্সেস, তার মধ্যে আছে ঘূর্ণবাত, প্রতীপ ঘূর্ণবাত এবং আমরা যেটা ট্রপোস্ফিয়ারের উপরের স্তরে বায়ুমণ্ডলীয় গোলযোগের কারণ জানি জেট স্ট্রিম। প্রত্যেকটাই ডিটেলস জানবো। এর মধ্যে ঘূর্ণবাত আমাদের হয়ে গেছে। আজকে প্রতীপ ঘূর্ণবাত, তার বৈশিষ্ট্য এবং ঘূর্ণবাতের সঙ্গে প্রতীপ ঘূর্ণবাতের যে পার্থক্য সেটা আলোচনা করব। প্রতীপ ঘূর্ণবাতের সংজ্ঞা কি? আমরা ঘূর্ণবাত যেমন দেখেছিলাম কি কোনো একটা জায়গায় নিম্নচাপের সৃষ্টি হবে, বাতাস সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। তাহলে কোনো একটা অঞ্চলে যদি নিম্নচাপ অঞ্চলের সৃষ্টি হয়, পাশাপাশি উচ্চচাপ অঞ্চলের বাতাস ঘুরতে ঘুরতে ওই নিম্নচাপ কেন্দ্রে প্রবেশ করে। প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা। প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কোনো একটা স্থানে উচ্চ চাপের সৃষ্টি হবে বা উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি হবে। এবং আমরা কি জানি, আগেও বললাম, বাতাস সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যায়। তার মানে প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে বাতাস হবে বহির্গামী, যেহেতু কেন্দ্রে উচ্চচাপ, বাতাস উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বা বাইরের দিকে বেরিয়ে যাবে। এরপরে এই বায়ু প্রবাহের দিকটা আগে আমরা সংজ্ঞাটা একটুখানি দেখে নিই। প্রতীপ ঘূর্ণবাত এবং ঘূর্ণবাতের সঙ্গে প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য। প্রতীপ ঘূর্ণবাতের সংজ্ঞা কি না, প্রতীপ অর্থাৎ অ্যান্টি সাইক্লোন, সাইক্লোনের বিপরীত হচ্ছে প্রতীপ। অ্যান্টি অর্থ অপোজিট। অ্যান্টি সাইক্লোন শব্দটির উদ্ভব হয়েছে সাইক্লোনের সাথে অ্যান্টি শব্দটি যোগ করে। ঘূর্ণবাতের বিপরীত অবস্থা, স্যার ফ্রান্সিস গ্যালটন, বানানটা দেখে নাও, সর্বপ্রথম এই অ্যান্টি সাইক্লোন শব্দটি ব্যবহার করেন। 1863 সালে ম্যাকমিলান থেকে প্রকাশিত মেটিওরোগ্রাফিকা গ্রন্থে, এই গ্রন্থে মেটেরিওগ্রাফিকা গ্রন্থে তিনি প্রথম এই শব্দটি অর্থাৎ এই অ্যান্টি সাইক্লোন শব্দটি ব্যবহার করেন। এবার আমি তোমাদেরকে বললাম কোনো একটা অঞ্চলে উচ্চচাপের সৃষ্টি হবে, তার মানে সেই জায়গাটা শীতল হবে। আমি তোমাদেরকে একটু ম্যাপটা দেখিয়ে দিই, যেখানে আমি ঘূর্ণবাতের ক্ষেত্রে দেখিয়েছিলাম যে ঘূর্ণবাত মূলত ক্রান্তীয় অঞ্চলে দেখা যায়, যেটা ক্রান্তীয় ঘূর্ণবাত। এছাড়া নাতিশীতোষ্ণ অঞ্চলেও ঘূর্ণবাত, যেটা সীমান্ত। এই প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কিন্তু যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো তারা পেয়ে যাচ্ছ।
অবশ্যই তোমরা তোমার বন্ধুদের মাঝেও ভিডিওটা শেয়ার করে দিবে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ নোটসগুলো পেতে পারে। একদমই তোমাদের জন্য সহজ সরল ভাষায় লিখে দেওয়া। যাই হোক, যেটা প্রতীপ ঘূর্ণবাতের কথা বলছিলাম যে কোনো একটা স্থান অতিরিক্ত শীতল হবে বা উচ্চ চাপের সৃষ্টি হবে, তার মানে নিশ্চয়ই সেই স্থানটা উচ্চ অক্ষাংশে বা হিমমণ্ডলে অবস্থিত, তাই একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি হবে। তাহলে কোথায় দেখা যায়? নাতিশীতোষ্ণ মণ্ডলে। নাতিশীতোষ্ণ মণ্ডলের মধ্যে আবার যে অংশটা হচ্ছে শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল, সেখানে বা হিমমণ্ডলে। নাতিশীতোষ্ণ মণ্ডলের যে অংশটা আরো উচ্চ অক্ষাংশের দিকে, অর্থাৎ শীতল নাতিশীতোষ্ণ মণ্ডল এবং হিমমণ্ডলে উচ্চচাপ কেন্দ্রকে ঘিরে, যেখানে আমরা ঘূর্ণবাতের ক্ষেত্রে দেখেছিলাম কেন্দ্রে নিম্নচাপ, স্বাভাবিকভাবে বাতাস ঘুরতে ঘুরতে নিম্নচাপের কেন্দ্রে ঢুকেছিল। প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে থাকছে উচ্চচাপ, ফলে এখানের বাতাস সবসময় বাইরের দিকে বেরিয়ে যাবে। এই যে বাইরের দিকে বেরোনো বা কেন্দ্রের মধ্যে ঢোকা, এই সমস্ত ব্যাপারটাই কিন্তু উত্তর গোলার্ধে একরকম, দক্ষিণ গোলার্ধে একরকম। ঘূর্ণবাতের ক্ষেত্রে উত্তর গোলার্ধে নিম্নচাপের কেন্দ্রে যখন প্রবেশ করছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আবার দক্ষিণ গোলার্ধে এই নিম্নচাপের কেন্দ্রে প্রবেশ করছে, কিন্তু তখন এই রকম ভাবে ঘুরতে ঘুরতে। প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে আমরা এক্ষুনি পড়বো ডিটেলস। এখানে বাতাস বাইরের দিকে বেরিয়ে যাবে, উত্তর গোলার্ধে এইরকম ভাবে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে, এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে ঘুরতে। এখানেও প্রতীপ ঘূর্ণবাত মানেই বাইরের দিকে, অর্থাৎ এই উচ্চচাপ অঞ্চল থেকে বাতাস বহির্গামী হবে, কিন্তু উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে ঘুরতে ঘুরতে বেরোবে, দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে কেন্দ্র থেকে বাইরের দিকে বেরিয়ে যাবে। এই জিনিসগুলোই বৈশিষ্ট্যতে লেখা আছে। উচ্চচাপ কেন্দ্র সাধারণত উচ্চচাপ অঞ্চলে গড়ে ওঠে, অর্থাৎ যেটা বললাম যে উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল, একটা হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডলের ক্রান্তীয় অংশের পার্ট, ক্রান্তীয় অংশের দিকের পার্ট, সেই অংশটা বাদ দিয়ে হিমমণ্ডলের দিকের অংশ, অর্থাৎ শীতল নাতিশীতোষ্ণ মণ্ডল এবং হিমমণ্ডল, যেখানে শীতলতা বেশি সেই উচ্চচাপ অঞ্চল, সেখানে দেখা দিবে প্রতীপ ঘূর্ণবাত। কেন্দ্র থেকে বাইরের দিকে চাপ ক্রমাগত কমতে থাকে, অর্থাৎ কেন্দ্রে থাকে উচ্চচাপ, বাইরের দিকে চাপ ক্রমশ কমতে থাকে, মানে চারদিকেই থাকে নিম্নচাপ।
বায়ুপ্রবাহের প্রকৃতি যেহেতু শীতল অংশে গড়ে উঠছে, তাই শীতল ভারী বায়ু প্রতীপ ঘূর্ণিঝড়ের কেন্দ্র থেকে বহির্মুখী এবং নিম্নগামী বা অধোগামী হয়। বায়ুপ্রবাহের দিক বারে বারে তোমাদেরকে বলছি, এই জিনিসটা তোমরা মাথায় রাখবে। প্রতীপ ঘূর্ণবাত একদম ফেরেল সূত্রের মতো, অর্থাৎ উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে, দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে। কিন্তু তোমাদের এটা মাথায় রাখতে হবে যে কেন্দ্রে উচ্চচাপ, উত্তর গোলার্ধেই বলো দক্ষিণ গোলার্ধেই বলো, প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে উচ্চচাপ। এবার উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে, এই যে বলেছি বাইরের দিকে চাপ ক্রমশ কমতে থাকে, এটা উত্তর গোলার্ধ, এখানে ঘড়ির কাঁটার দিকে বাইরে বেরোচ্ছে, আর দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে কিন্তু বহির্গামী বা বাইরের দিকেই বেরোবে। এই জিনিসটি বায়ুপ্রবাহের দিকে তোমাদের মেনশন করা আছে। অবশ্যই নোটসটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। বায়ুপ্রবাহের দিকের পরিবর্তন, এই ঘূর্ণিঝড়ে কোনো প্রকার সীমান্ত না থাকায়, যেটা আমরা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে একটা সীমান্ত সৃষ্টি হতে দেখেছিলাম, সীমান্ত না থাকায় নির্দিষ্ট বায়ু স্থানান্তরকারী রেখা বা উইন্ড শিফট লাইন দেখা যায় না। ঘূর্ণিঝড়ের ক্রিয়াশীলতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বায়ুপ্রবাহের দিক পরিবর্তনের হার বৃদ্ধি পায়। গতিবেগ, সমচাপ রেখাগুলি দূরে দূরে অবস্থান করায় যখনই সমচাপ রেখাগুলো, সমান চাপ বিশিষ্ট রেখাগুলো কাছাকাছি থাকবে তখন জানবে যে বায়ু চাপের ঢাল অত্যন্ত বেশি, কিন্তু দূরে দূরে মানে তখন বায়ুচাপের ঢাল কম, বাতাস কিন্তু তুলনামূলক কম বেগে প্রবাহিত হবে। দেখো তোমরা এখানে গতিবেগে কি লেখা আছে, সমচাপ রেখাগুলি দূরে দূরে অবস্থান করে, ফলে বায়ুচাপের ঢাল কম হয়, বায়ু প্রবাহের গতিবেগ অনেকটাই কম। অবস্থান সাধারণত মধ্য উচ্চ অক্ষাংশে প্রতিপ ঘূর্ণবাত দেখা যায়। বিস্তৃতি, এর ব্যাস 3000 কিমি থেকে 9000 কিমি পর্যন্ত হয়ে থাকে। উষ্ণতা, প্রতিপ ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে আর্দ্রতা ও বায়ুপুঞ্জের প্রকৃতির উপর বাতাসের উষ্ণতা নির্ভর করে। কিসের উপর? আর্দ্রতা, অর্থাৎ বাতাসে কতটা জলীয় বাষ্প আছে এবং বায়ুপুঞ্জের প্রকৃতিটা কেমন তার উপর উষ্ণতা নির্ভর করে। সাধারণত গ্রীষ্মকালের উষ্ণতা শীতকালের তুলনায় বেশি হয়, গ্রীষ্মকালের উষ্ণতা নর্মালি বেশি হবে। সমচাপ রেখা, সমচাপ রেখাগুলি দূরত্ব বজায় রেখে উপবৃত্তাকার বা ভি আকৃতির হয়ে অবস্থান করে। তাই বায়ুচাপীয় অবক্রম, যেটা প্রেসার গ্রেডিয়েন্ট, যেটা বায়ুচাপের ঢাল, সেটা কম হয়। স্থায়িত্ব, প্রতিপ ঘূর্ণিঝড় দীর্ঘস্থায়ী হয়, ধীরে ধীরে নানা দিকে পরিভ্রমণ করে। ধ্বংসাত্মক ক্ষমতা, আমরা ঘূর্ণবাতের, বিশেষত ক্রান্তীয় ঘূর্ণবাতের খুবই দেখেছিলাম, প্রতিপ ঘূর্ণবাতের কিন্তু ধ্বংসাত্মক ক্ষমতা প্রায় নেই। আবহাওয়া, প্রতিপ ঘূর্ণিঝড়ের আবহাওয়াগত তাৎপর্য হলো ধীরে বায়ু প্রবাহিত হবে। বায়ুচাপের ঢাল কম, এটা আগেই বলেছি, বায়ুচাপের ঢাল কম থাকায় বায়ু প্রবাহ কম হয়, উচ্চচাপ সৃষ্টি হয়, আবহাওয়া শান্ত থাকে। মেঘ ও অধঃক্ষেপণ, এই প্রক্রিয়ায় ঘনীভবন হয় না, তাই মেঘ বৃষ্টিও হয় না। শৈত্য প্রবাহ কিন্তু দেখা যায়। শীতল মেরু বায়ুপুঞ্জ যেহেতু তার প্রভাবে প্রতীপ ঘূর্ণিঝড়ে, যেহেতু শীতল বায়ুপুঞ্জের প্রভাবে এই প্রতীপ ঘূর্ণবাতটা সৃষ্টি হচ্ছে, তাই শৈত্য প্রবাহ দেখা যায়। তুষার ঝড়, শৈত্য প্রবাহের সাথে সাথে 120 থেকে 160 কিমি পার ঘন্টা বেগে তুষার ঝড়, যেটাকে বলা হয় ব্লিজার্ড সৃষ্টি হয়। এই সময় উষ্ণতা -10 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত, এই তুষার ঝড়ের সময় উষ্ণতাটা -10 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমে যায়। কুয়াশা, শহরাঞ্চলের বাতাসে অধিক ধূলিকণা থাকায় প্রতিপ ঘূর্ণিঝড়ের প্রভাবে কুয়াশা সৃষ্টি হয়। এরপরে আমরা একদম বেসিক যে জিনিসটা মাধ্যমিকে পড়েছি, তোমাদের এগুলো সবগুলোই মনে থাকার কথা, আমরা এবার পার্থক্যটা দেখে নেব। ঘূর্ণবাত এবং প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য যদি বলি তাহলে অবস্থান আমি বারে বারে দেখিয়েছি, এটা নিম্ন মধ্য অক্ষাংশে, আর প্রতিপ ঘূর্ণবাত যেহেতু কেন্দ্রে উচ্চচাপ থাকবে, আমি বারবার তোমাদেরকে ম্যাপে দেখাচ্ছি, প্রতিপ ঘূর্ণবাত কিন্তু মধ্য অক্ষাংশের একদম উপরের দিকে অর্থাৎ শীতল নাতিশীতোষ্ণ মণ্ডলে এবং হিমমণ্ডলে অবস্থান করে। উৎপত্তি ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে ও নাতিশীতোষ্ণ অঞ্চলের স্থলভাগে উৎপত্তি লাভ করে। এটা হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত, এটা হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। আর প্রতিপ ঘূর্ণবাত শীতল স্থলভাগে উৎপত্তি হয়। সময়কাল গ্রীষ্মকালে বেশি সংখ্যায় সৃষ্টি হয় কিসের? ঘূর্ণবাতের। আর শীতকালে বেশি সংখ্যায় সৃষ্টি হয় প্রতিপ ঘূর্ণবাতে। বিস্তার খুব কম অঞ্চল জুড়ে দেখা যায়, প্রতিপ ঘূর্ণবাতের বিস্তৃতি কিন্তু খুব বেশি অঞ্চল জুড়ে। বায়ুর চাপ ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ, বাইরে উচ্চচাপ বিরাজ করে। প্রতিপ ঘূর্ণবাত তার ঠিক উল্টো বলে এর নাম হচ্ছে অ্যান্টিসাইক্লোন, কেন্দ্রে উচ্চচাপ বাইরে নিম্নচাপ। ঘূর্ণবাতের ক্ষেত্রে যেহেতু কেন্দ্রে নিম্নচাপ, তাই বাতাস বাইরের দিক থেকে অর্থাৎ উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে কেন্দ্রমুখী। প্রতিপ ঘূর্ণবাতের কেন্দ্রে যেহেতু উচ্চচাপ, উচ্চচাপ থেকে বাতাস বাইরের দিকে অর্থাৎ কেন্দ্র বহির্মুখী। এরপরে বায়ু প্রবাহের দিক, এটা তো বারে বারেই বলছি যে ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ুপ্রবাহ উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে, মানে ঘূর্ণবাত মানেই জানবে ফেরেল সূত্রের বিপরীত, দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে। আর প্রতিপ ঘূর্ণবাত হচ্ছে একদম ফেরেল সূত্রের মতো উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে, দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে। বায়ুর প্রকৃতি আগেও বলেছি কেন্দ্রমুখী উষ্ণ ঊর্ধ্বগামী, প্রতিপ ঘূর্ণবাতে কেন্দ্র বহির্মুখী শীতল অধোগামী হয়। গতিবেগ তুলনামূলকভাবে বেশি হয়, গড়ে 160 কিমি পার ঘন্টা। কার? ঘূর্ণবাতে। প্রতিপ ঘূর্ণবাতে সেখানে 30 থেকে 50 কিমি পার ঘন্টা। স্থায়িত্ব, ঘূর্ণবাত স্বল্পস্থায়ী, প্রতিপ ঘূর্ণবাত কিন্তু দীর্ঘস্থায়ী। আবহাওয়া, প্রচুর ঝড় বৃষ্টি হয় ঘূর্ণবাতে, প্রতিপ ঘূর্ণবাতে আবহাওয়া শান্ত মেঘমুক্ত থাকে। প্রভাব, প্রবল ঝড় বৃষ্টির জন্য ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। প্রতিপ ঘূর্ণবাতে কিন্তু আকাশ মেঘমুক্ত থাকায় বৃষ্টিপাত হয় না, তবে কিছুটা তুষারপাত হয় এবং শান্ত আবহাওয়া বিরাজ করে। তাহলে এই ছিল আজকের আলোচনা, যেখানে ঘূর্ণবাত প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্যটি একদম সহজ সরল ভাষায় লিখে দেওয়া আছে। এছাড়া প্রতিপ ঘূর্ণবাতের বৈশিষ্ট্যগুলিও করে দেওয়া আছে। আগের ক্লাসগুলোর জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে গ্রুপে যুক্ত করে নেব, তাতে তোমরা আগের পিডিএফগুলো পেয়ে যাবে। আর অবশ্যই প্লেলিস্ট থেকে তোমরা পুরোনো ক্লাসগুলো দেখে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং হাইপ পয়েন্টটাও যোগ করে দিও, আর বন্ধুদের মাঝেও প্রচুর করে শেয়ার করে দাও যাতে তারাও এই ইনফরমেটিভ ভিডিওটা পেতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আশা করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিয়েছো। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা তোমাদের ক্লাসের উপস্থাপনা নিয়ে।